রমজান মাস আসার আগেই বাবার বাড়ি থেকে কি কি মাছ পাঠালো তাই আমি আপনাদের মাঝে খুব ছোট্ট করে শেয়ার করতেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি এখানে এক এক পোটলার থেকে মাছ বের করে তারপরে রাখতেছি। প্রতিটা পোটলাতে মানে পলিতে মাছ ভরা আছে। তো রোজা আসার আগেই আমার বাবা বাড়ি থেকে মানে বাপের বাড়ি থেকে কি কি মাছ পাঠালো তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো যেহেতু আজকে শুক্রবার ছিল আর খাদিজার বাবা আমার বাপের বাড়ি গেছিল, তো ওইখান থেকেই আমার মা কত কত মাছ পাঠাইছে তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। যেহেতু আমার মিষ্টি কুমড়াটা খুব পছন্দ, তো আমার মা মিষ্টি কুমড়া কেটে ফ্রিজে রাখছিল ডিপে। তো যেহেতু আমি গাজীপুরের মেয়ে আর আমার শ্বশুর বাড়ি যেতে প্রচুর দূরে, তো আমার মা ফ্রিজে রেখে তারপরে দিচ্ছে। আসলে এখানে সব মাছ যা আছে সব এখানে সাগরের মাছ। আমার সাগরের মাছটা আসলে অনেক পছন্দ, আর যেহেতু আমি গ্রামে থাকি তো সাগরের মাছটা আসলে পাওয়া যায় না। তো আমাদের গ্রামে সব দেশি মাছ পাওয়া যায়, তো যার কারণে এখানে যাই যেই মাছই আছে সব এখানে মানে সাগরের মাছ। তো খাদিজার বাবা যাওয়ার চার দিন আগে আমার মা এগুলো মানে আমার বাবা এনে দিচ্ছে মতো আমার মা কাইটা কুটা তারপর ফ্রিজে রাখছিল পুরা রোজার মাস খাওয়ার জন্য। তো এইখানে সব কটা মাছে একদম কাইটা তারপরে ধুয়ে দেয় তারপরে দিচ্ছে। মা বলে কথা, আসলে আমাদের যাদের মা আছে আমরা মার মর্ম বুঝি না, আর যাদের মা নাই তারা আসলে মার অনুভবটা কি মানে সেটা বলতে পারে। তো মা তো মাই হয়, মা কখনো আর মানে মার মতন আর অন্য কোনো কিছু কোনোদিনও হয় না। তো এখানে দেখতে পেতেছেন আমার কাছে যতগুলো মাছ পাঠাইছে আমার মা, তো সব মাছগুলো একদম কাইটা ধুইয়া পরিষ্কার করে দিছে। তো এখানে দেখতে পাচ্তেছেন যেহেতু খাদিজার বাবা গেছিল শুক্রবার দিন সকালে গিয়ে আবার বিকালে চলে এসেছে, তো শুটকি বোনাটা করতে পারে নাই, সময় ছিল না। তো এখানে পেঁয়াজটা শুদ্ধা কেটে তারপরে মরিচের গুঁড়ো একসাথে দিয়ে দিছে। আর আমার যেহেতু ভর্তা পছন্দ, তো এখানে ভর্তাও কি সুন্দর করে বাইটা তারপরে দেখতে পাচ্তেছেন তিন পদের ভর্তা বানায় দিছে। তো আসলে আমি কাঁচামরিচের ভর্তাটা আমার খুব ভালো লাগে, শুকনো মরিচের ভর্তাটা খেলে আসলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যার কারণে তিন পদের এখানে কাঁচামরিচ দিয়ে তারপর শুটকি ভর্তা বানায় দিছে। আর যেহেতু বলছিলাম মেহেন্দি বাইটা তারপর দিতে, বললাম না সময় ছিল না আমার মার হাতে, কারণ এত কিছু করে গুছগাছ করে মেয়ের জামার কাছে দেওয়াটা আসলে অসম্ভব, কোনো কিছু মানে একদম মানে সমস্যা হয়ে যায়। তো আমার মা যেহেতু একা, তো মেহেন্দিগুলা বাটতে আর সময় পায় নাই, তো মার হাতেই সব কিছু করা লাগে একা। তো এখানে আরও মাছ আছে, তো আমি বার করতেছি।
তো এখানে দেখতেই পাচ্তেছেন, যেহেতু আমি আমার বাপের বাড়ি গেলে আমার মা পান খায়, তো একটু একটু আমি পান খাই। গতবার রোজার ভিতরে আমার মার কাছেই আমি ছিলাম, বিশ পঁচিশ রোজা একসাথে মানে করছিলাম, তো পান খাইছিলাম। তো এই বছর আমার মা এখানে পান, সুপারি, চুন, খড় সব দিছে। আর এখানে দেখতে পাচ্তেছেন কতগুলা বোম্বাই মরিচের সাথে দিয়ে দিছে। এই টিস্যুটার ভিতরে আসলে একটা খড় ছিল, আর এগুলো সব বোম্বাই মরিচ দিয়ে দিছে। তো আসলে মার কথা কি বলবো, মার কথা বললে আসলে কোনোদিন মানে মার কথা শেষ করার মতো না। মা মাই হয়, মা কোনোদিন মানে আর অন্য কোনো কিছু হইতে পারে না। আর এইখানে তো দেখতে পাচ্তেছেন খাদিজার জন্য আরও কি কি পাঠাইছে, খাদিজার বাবাকে কিছু মানে কি কি কাপড় চোপড় দিছে, তাও আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে খাদিজার কিছু কসমেটিক দিছে, যেহেতু খাদিজার কসমেটিক খুব পছন্দ। তো এখানে একটা পুতুলও দিছে, তো পুতুলটা দেখে খাদিজা খুব মানে পছন্দ করছে এটা। তো আসলে কেমন হয়েছে আপনারা কমেন্ট করতে কমেন্ট করে তারপরে জানাবেন। আর এখানে খাদিজার খেলাপাতি ছিল, তো এখানে আবার কাজল দিছে, খাদিজা আবার এখানে দেখাইতেছে একটা গামছা দিছিল, তো তার সাথে আবার একটা লুঙ্গি দিছে, এটা খাদিজার বাবা ঈদের দিন নামাজ পড়বো এই কারণে। তার সাথে দুইটা শার্টও দিছে খাদিজার বাবারে। যদিও মার্কেট করার টাকা আলাদা করে দিয়ে দেয়, তো ঈদে মানে রোজার আগের দিন যেতে গেছে, তো আমার বাবা এগুলা দিয়ে দিছে খাদিজার আব্বুরে। তো কেমন হলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। এইখান দিয়ে দেখতেই পাচ্তেছেন পরের দিন সকাল, এটা শনিবারের সকালের মানে খুদের ভাত রান্না করে তারপরে তিন পদের ভর্তা, বোম্বাই মরিচ আর এখানে হেঁচির শাক দিয়ে রান্না করে তারপরে আমরা খাইছি আজকে বাড়ির সবাই মিলে। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।